মূল বিষয় হচ্ছে এই শিখা, এই শিখাকে দেখে অনেক অশ্লীল নারী তৈরি হচ্ছে বাংলাদেশ, এই বাংলাদেশের সমাজে। তো আমি মনে করি যে এই শিখার তাড়াতাড়ি করে হচ্ছে ফাঁসি কার্যকর করা হোক, আর না হয়তো অনেক নারী হচ্ছে, আপনি যে জার্নালিস্ট, আপনিও ঘরে শান্তিতে থাকতে পারবেন না, আপনার ওয়াইফ কোন প্ল্যানিং করে রাখবে আপনি নিজেও বুঝবেন না। তো আমি মনে করি যার যার অবস্থান থেকে প্রতিটা পুরুষ মানুষ প্রতিবাদ করে তুলুন, যেন কোনো নারী আর এরকম অশ্লীল অঙ্গভঙ্গি করতে না পারে মিডিয়াতে এসে, লাইভে এসে, এবং হচ্ছে কাউকে থ্রেট না দিতে পারে, কাউকে কোনো ক্ষতি না করতে পারে। তো কিন্তু এখনো বিচার তার নামে নাই, সাজাও হয় নাই। আমরা বিচারের অপেক্ষা করবো ইনশাল্লাহ।
আপনি কি চান সর্বোচ্চ বিচার?
সর্বোচ্চ বিচার তার জেল জরিমানা হবে, জেলও হবে, জরিমানা হবে, এটা আদালত জানবে, আদালত আমাদেরকে জানাবে যে কি জরিমানা হবে, এটা
জরিমানা কি দিবে? আপনি
সাকিব, আপনার কাছে একটা জিনিস জানা, যে আপনার খুব ক্লোজ বন্ধু ছিল মিশা, তারা আপনার বিরুদ্ধে কেন কথা বলতেছে এখন?
আমরা জানি না আসলে।
একটা সময় আপনার জন্য খুব জান দিয়ে দিত।
আপনার এমন আমরা দেখেছি হসপিটালে বেডে সে বাইরে ঘুমাইছে।
আচ্ছা, আমরা হচ্ছে এখানেও আলম ভাইয়ের একটা বিষয়তে আসছি যে আলম ভাইয়ের সাথে একটা বিচ্ছেদ হয়েছে Riya moniর সাথে, আমরা সেই বিষয়ে আজকে কথা বলি। আমরা এই বিষয় না হয়
আমি একটু জানতে চাচ্ছি, আসলে বন্ধুত্বের
না না, মানে
পার্সোনালি অন্য সময়।
বাঁধন অনেক বড় জিনিস।
বন্ধুত্বের ভিতরে ফাটল ধরার কারণটা কি মিশার সাথে আপনার?
সে আমার কখনোই বন্ধু ছিল না, হ্যাঁ বড় ভাই জানতাম, বড় ভাই বলতাম, যেমন আপনি বড় ভাই, এবার বড় ভাই সে হচ্ছে ভিউ কানেক্ট করে বিভিন্ন জায়গায় ঘুরে। কারণ আপনারা এইটাতেই বোঝেন যে তার নামে আজ পর্যন্ত আমি কোথাও কোনো বদনাম করি নাই, সে আমার নামে যেহেতু বদনাম করছে এটা আপনাদের বোঝা উচিত।
না।
সে হচ্ছে যেখানে যখন ভিউ থাকে তখন সেখানেই লাফালাফি করে।
আচ্ছা, আপনারা থামবেন কবে? জাতির প্রশ্ন যে এরা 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 কবে থামবে?
আমি থামাই ভাই, আমার কোন
এদের কবে এই যে এই ধরনের ভিউ ব্যবসা বন্ধ হবে?
ভাই আমাকে কি দৌড়াতে দেখছেন? কারণ আমি বদনাম করতে দেখছেন ভাই?
না, আপনাদের এই যে ভিউ বিজনেস, এই যে মিশা আপনার পাশে আসে, আপনার
আমি ভাই তাদেরকে চিনতাম আগে, এখন চিনি না।
বিয়ে করছেন কবে আপনি?
আমি বিয়ে ভাই করবো না আপাতত, দেরি আছে, দেরি আছে ভাই।
আপাতত কবে করছেন?
আগে হচ্ছে নিজেকে ভালো প্রমাণ করি মানুষের কাছে।
3-4 মিনিট ভাই।
আমি তো খারাপ মানুষ, খারাপ মানুষ কখনো শান্তি মতো।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে একটা মেয়ের একটা ঘটনা ঘটেছিল, বিবাহ এবং বিচ্ছেদও ঘটে গেছে। ওই মেয়ের ব্যাপারে যদি কিছু বলতেন, আর কোনো যোগাযোগ হয় কিনা?
আমি তাদের বিষয়ে একটা কথাই বলতে চাই যে সবাই ভালো থাকুক, যার যার অবস্থান থেকে মহান রব্বুল আলামিন তাদেরকে ভালো রাখুক। আর আমার বিষয়ে যদি কেউ বদনাম করে রুটি রুজি হয় তাদের, তাদের যদি সংসার চলে, আমি মনে করি সারা জীবন আমার নামে বদনাম করে তোমাদের সংসার চালাও। Thank you.
আচ্ছা, আমরা একটু রূপার বিষয়টা শুনতে চাই। আসলে রূপা আপনার নামে অভিযোগ করেছেন,
আমি চিনি না এই মেয়েটাকে, এই জুনিয়র মিশা ভাই আনছিল, একদিন কাজ করছে চলে গেছে শেষ।
আপনার সাথে বিভিন্ন জায়গায় ছবি ছড়াচ্ছে, আপনার সঙ্গে অনেকগুলি ছবি ছড়াচ্ছে, এবং আপনি তার কাছ থেকে কোনো টাকা নিয়েছেন সে বলতেছে মিডিয়াতে, এইটা একটু আমরা একটু জানতে চাচ্ছি।
আমি চিনি না ভাই, আমি চিনি না ভাই, চিনি না। ডকুমেন্টস নিয়ে আপনারা যাচাই করেন, আমি চিনি না।
আচ্ছা, আপনি এই যে আজকে hero alom এর সাথে কেন,
আমি চিনলে তো তার বিষয় নিয়ে আমি অভিযোগ দিতাম আপনার কাছে যে
আপনি আজকে hero alom এর সাথে কেন আসলেন আজকে এই ব্রিফিংয়ে, এটা একটু যদি ক্লিয়ার করতেন, আপনার আসার কারণটা কি?
সে আমার ভাই আগে থেকে আমাদের প্রায় হচ্ছে 2015 সালের আগে থেকে, 14 সালের মধ্যে হচ্ছে আমাদের কাজ হয়েছে, অনেক আগে থেকে আমরা ভাই বন্ধু।
আজকে আসার কারণটা?
তো আজ পর্যন্ত আলম ভাই আমার নামে কোনোদিন বদনাম করে নাই, আমিও তার নামে বদনাম করি নাই এবং খারাপ কিছু দেখিও নাই। আর আলম ভাই আমার কোনো খারাপ দেখে নাই, তার কারণে আমরা এখনো কিন্তু আমাদের বন্ধুত্বটা আছে।
মানে আপনি কি প্রতিবাদের জায়গায় এসেছেন যে না আপনি অত্যাচারিত, আলম ভাইও বারবার ব্ল্যাকমেল হচ্ছে নারী ধারা?
আমি মনে করি যে নারীদের এটা নিয়ে একটা সুস্থ বিচার হওয়া উচিত, যে যে কোনো নারী চাইলেই হচ্ছে একটা পুরুষকে ধোকা দিয়ে চলে যেতে পারে, কিন্তু একটা পুরুষ কিন্তু একটা নারীকে ধোকা দিয়ে চলে যেতে পারে না। তা আমি মনে করি যে ওই নারীরও হচ্ছে দেনমোহরের যে ছেলেটা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, 2-3 বছর যে তার সাথে থাকছে, সে যে একটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এটার ক্ষতিপূরণ দেওয়া উচিত Riya moni, আমি যেটা মনে করি।
আপনার ক্ষতিপূরণ হিসেবে আপনি কি চান?
5 মিনিট
আমার ক্ষতিপূরণ ভাই এটা পরে, আপনি হচ্ছে আলম ভাইটা আগে বোঝেন,
কথা বলছেন জুনিয়র,
না, যেহেতু মানে আপনার বিষয়টা আগে ঘটে গেছে, আপনার ক্ষতিপূরণ হিসেবে
এটা তো আদালত দেখবে।
কথা বলছেন জুনিয়র।
আদালত।